ও কিন্তু তারাও বাদ দিছে না, এই একেবারে ডাইরেক্ট সরাসরি এই যে ওই যে সাংনামা থেকে বাবা ডাইরেক্ট
আমরা রহিমগঞ্জ এসেছি। রাষ্ট্র কাঠামো মেরামত 31 দফা বিএনপি বাস্তবায়ন যাতে হয় সেগুলোকে কাজ করার জন্য আমরা প্রত্যেকটা অঞ্চলে ঘুরে বেড়াচ্ছি, এই গণসংযোগ করতেছি। পাশাপাশি আজকে আমাদের মাঝে উপস্থিত খেলা শেষে রহিমগঞ্জ ইউনিয়নের চৌধুরী পরিবারের আগামী দিন উজ্জ্বল নক্ষত্র, সাবেক ছাত্র এবং ফুলপুর ডিগ্রি কলেজের সাবেক ছাত্র জিএস, সাবেক ছাত্রদলের সহসভাপতি, ময়মনসিংহ জেলা উত্তর ছাত্রলীগের দায়িত্ব নিয়ে বিভিন্ন কর্ম করেছেন। আগামী দিনের বিএনপির কান্ডারি হিসাবে আমি মনে করি রহিমগঞ্জ সহ ফুলপুরের তিনি ভালো ভালো দায়িত্ব পালন করবেন। আমাদের নেতা প্রিয় ভাই সদ্যবজর মুশারফ তালুকদারের পক্ষ থেকে আমি রিপন ভাইকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আজকে রহিমগঞ্জ ইউনিয়নের এই চা বা বিক্রেতা সহ আমরা 21 দফা যাতে সুন্দর বাস্তবায়ন হয় তার নিরিখেই কথা বলবেন এবং কাজ করবেন সে আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।